তো ভিউয়ার্স, আজকে আমরা এখানে এখন এই GTA 5-এর ভিতরে আমরা এখন গেম প্লেতে বাইক স্ট্যান্ড করব। তো ভিউয়ার্স, এখানে যে বাইকটি আছে, তো এই বাইকটি দিয়ে কিন্তু আমরা ভিউয়ার্স এখন স্ট্যান্ড করবো। আর এখানে স্ট্যান্ড করলে কিন্তু অনেক বড় একটি পুরস্কার আছে। আর স্ট্যান্ড যদি না করতে পারি তাহলে কিন্তু এখানে টুনটুন সাহুরে কিন্তু ভিউয়ার্স আক্রমণ করবে। আর এখান থেকে আমি এখন স্ট্যান্ড করব অন্য আরেকটি বাইক এনে। তো এখন আমরা কল করে দিব এখানে 6000। তো দেখি এখন কি আসে। তো ভিউয়ার্স, এখন আমরা এই বাইকটি দিয়ে এখন আমরা স্ট্যান্ড করব। আর এটি কিন্তু হলো নিউ একটি আপডেট বাইক GTA 5-এর ভিতর। তো এখন আমরা এইখান দিয়ে উঠবো, এই বাইকটিতে কিন্তু আমরা এখন ইউজ করব না। তো দেখতে পারছেন কীরকম ভিআইপি একটি বাইক। তো এখন আমরা সোজা উপরের দিকে উঠবো। তো দেখা যাক আমরা এক সানচে মানে খুব সহজে এখানে উঠতে পারি কিনা। সাবস্ক্রাইব ভিউয়ার্স আমাদের এখন। তো এখন কিন্তু আমি এই দিক দিয়ে চলে যাব সামনের দিকে। আর বাইক কিন্তু এখানে পড়ে গেল। তো ভিউয়ার্স, অল্পের জন্য কিন্তু রক্ষা পেয়ে গেলাম। তো এখন কিন্তু একটি পার হয়ে গেছি। তো এখান দিয়ে দেখা যাক, এই দিয়ে কিন্তু আরও মানে আমাদের চতুর্থ দিক কিন্তু সজাগ থাকা লাগবে। তো দেখতেই কিন্তু পারলেন বাইক কিন্তু মানে একদম ফেলে দেয়। তো এখন দেখা যাক আমরা সামনে আগাতে পারি কিনা। আর ভিউয়ার্স, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, কারণ পরবর্তী সময় যাতে এরকম ভিডিও পাও সবার আগে। তো এখন আমরা এইভাবে এই দিক দিয়ে চলে যাব। আর এগুলো কিন্তু ঘুরতে আছে। তো সামনের দেখি এই দিক দিয়ে মানে এখান দিয়ে এই লেভেলটা কিন্তু আমাদের কমপ্লিট করা লাগবে। এখান থেকে জাম্প করতে হবে। তো দেখি সামনে কিভাবে যেতে পারবো। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এসে বললাম এখানে। তো দেখা যাক কতটুকু আসতে পারছি। তো ভিউয়ার্স, দেখতে পারলেন মানে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত এসেছি। তো এখন আমরা আগাবো সামনের দিকে, যাতে আমরা মানে আমাদের টুনটুন শহরে আক্রমণ করতে না পারে। তো দেখা যাক সামনে কীরকম অবস্থা। তো হাজারে তো এখন দেখবো কি আসে। তো ভিউয়ার্স, এখন আসলো এই হলুদ কার গাড়ি। আর এই গাড়িটি কিন্তু অনেক ভয়ঙ্কর একটি কার গাড়ি। তো এখন আমরা এই কার গাড়ি দিয়ে চলে যাব এই দিকে। তো ভিউয়ার্স, তোমরা যারা দেখতেছো অবশ্যই এখন সাবস্ক্রাইব করো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ চ্যানেলটি একেবারে নতুন আমরা একটি চ্যানেল। তো ভিউয়ার্স, আজকে কিন্তু টুনটুন শহরে কিন্তু আক্রমণ করে দিয়েছিল, তারপরে কিন্তু মানে বাইক থেকে পড়ে গেলাম। তো এখন কিন্তু এখানে কিন্তু আরেকটি শহর আছে, সেই শহরে কিন্তু নতুন স্ট্যান্ড হয়। তো এর ছাড়াও কিন্তু এখানে আরও স্ট্যান্ডের অনেক অপশন আছে। ভিউয়ার্স, এখানে বিশাল বড় বড় স্ট্যান্ড কিন্তু করতে পারবো। তো দেখা যাক এখানে কারের স্ট্যান্ড করার অপশন আছে কিনা, নাকি শুধু বাইক দিয়ে শুধু স্ট্যান্ড করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পারবেন। তো এখন চলে আইব এই দিকে। তো দেখবো এই দিকে কিন্তু এখন আমরা স্ট্যান্ড করতে পারি কিনা। তো এই যে এই দিকটা এখানে স্ট্যান্ড করলে কিন্তু অনেক পুরস্কার আছে।
তো ভিউয়ার্স দেখতে পারলেন কিন্তু মানে উল্টোভাবে আমরা এসে পড়েছি। তো এখন দেখি পিছন দিক দিয়ে গেলে কীরকম স্পিড হয়। তো কাজ কিন্তু ভিউয়ার্স হলো না, যেহেতু গাড়িটি কিন্তু উল্টে গিয়েছিল। তো এখন আরও একটি এখানে স্ট্যান্ড করার জায়গা আছে, তো আপনারা দেখতে পারবেন। আর যদি জিতে পড়ি তাহলে কিন্তু একটি কাপ পেয়ে যাবো আমরা এখানে। তো দেখতে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে আমরা উঠবো এইখানে। তো দেখা যাক এখন ভিউয়ার্স এই স্ট্যান্ডটি কিন্তু সবচাইতে হার্ড, মানে এটি সাধারণত কেউ কিন্তু পার হতে পারে না এখন অবধি। তো দেখা যাক আমি এখানে পার হতে পারি কিনা। মানে চারিদিকে কিন্তু একই রকম অবস্থা, অনেক পরিমাণ হাট এখানে। এখানে শুধু এটা কিন্তু বাইক দিয়ে স্ট্যান্ড করার। তো এখানে আমি কিন্তু নিয়ে আসছি কার। তো এখন দেখা যাক শেষ পর্যন্ত পার হতে পারি কিনা। তো এখানে স্পিড কমিয়ে কমিয়ে যাব। তো অল্পের জন্য কিন্তু মোড়টি পার হতে পারছি। তো এখন কিন্তু পিছনে আসতে হবে। তো এখন কিন্তু আমরা ঘুরবো এখান থেকে। তো ভিউয়ার্স এখানেও কিন্তু ফেসে গেলাম আমি। তো কারটি কিন্তু পড়ে যাবে এখন। তো কারটি ফেলে দিই। তো এখন আমরা দেখি এখানে আরেকটি কার আনতে পারি কিনা। এখন কল দিয়ে 600-তে কল দিলাম। তো ভিউয়ার্স এখানে কুকুর আসলো, তো কলটি কিন্তু ফেল্ড হয়ে গেল। তার কারণে কুকুর চলে আসছে। এখন কল করে দিব 6000-এ। আরও একটি কুকুর, এখানে তিনটি কুকুরের প্রয়োজন। তো এখন একটি কার আনবো। তো ভিউয়ার্স এই কারটি কিন্তু পড়ে গেল মানে কুকুরের উপর দেখতে পারছো। এখানে কিন্তু পিছনের চাকার জন্য কিন্তু গাড়িটি কিন্তু সামনের দিকে আগাইতে পারছে না। তো এখন দেখি আমরা এখানে কি কি আনতে পারি আরো। তো এখানে কল করে দিব 700-তে। তো এখন কিন্তু ভিউয়ার্স চলে আসলো এই কার। তো দেখা যাক এই কার দিয়ে এখান থেকে নামতে পারে কিনা। তো কার ছাড়া নামলে কিন্তু এখানে লেভেলটি শেষ হয়ে যাবে। তো নামতে পারছি। তো এখন দেখা যাক চারিদিকে কি পরিমাণ অবস্থা এবং টুনটুন সাগর কিন্তু আসে কিনা। তো এখন আমরা চলে যাবো এই দিক দিয়ে। তো সামনে কিন্তু স্ট্যান্ড করার আরেকটি অপশন আছে এখানে, নতুন একটি অপশন এখানে। তো কার্ডটি কিন্তু এখানে কিন্তু শেষ হয়ে গেল। একটি মানে লুকিং গ্লাস টেলাস মানে সামনে গ্লাস সকল কিছু কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে। তো এখন আমরা এগিয়ে যাবো সামনের দিকে। এইদিকে সামনে কিন্তু আরও স্ট্যান্ড করার জায়গা আছে এখানে। তো দেখা যাক শেষ পর্যন্ত ওই জায়গায় যেতে পারে কিনা। তো তোমরা যারা ভিউয়ার্স এতক্ষণ সময় ধরে দেখেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই এখনও, তারা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি কমেন্ট করে দাও। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, গুড বাই।